7500 mAh battery দেওয়া আছে, 8s Gen 3 chipset দেওয়া আছে। মানে এত কম প্রাইসে এত কনফিগার, মানে অভাবনীয় জিনিস। তারপরে যাদের দরকার খুব দ্রুত চলে আসবেন, মানে অ্যাজ লুক লাইক iPhone 16-এর মতো দেখা যায়। অ্যাভেলেবল স্টক ভাইয়া, এতটাই প্রাইস কমছে আপনি চিন্তা করতে পারবেন। Redmi Note 14 Pro Plus 12 GB RAM 256 GB ROM, নতুন মডেল চলে আসছে iQOO Z9 Turbo 12 GB RAM 256 GB ROM, ধামাকাদার স্পেশাল প্রাইস থাকবে।
হ্যাঁ,
একদম লেটেস্ট চলে আসছে model Edge 60 Fusion, available stock with ধামাকাদার প্রাইস 400 5G আমাদের পেয়ে যাবেন 12 GB RAM 256 GB ROM.
H60 fusion.
প্রাইসটা এতটাই কমছে আপনি চিন্তা করতে পারবেন না। এক সময়ের মার্কেট কামানো ফোন, যখন Motorola Edge 60 ফিউশনটা আসে নাই তখন কিন্তু অনেক চলছে এবং বাজেট সেগমেন্টের সেম জিনিস, ভালো একটি ডিভাইস iQOO Z10X, খুব কম বাজেট একটি সুন্দর একটি ফোন, 6 GB RAM 128 GB আছে, 8 128 দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
Wow,
Nothing CMF 2 Pro 8 GB RAM 128 GB ROM, আপনাদের জন্য প্রাইস থাকতেছে একদম চিপেস্ট প্রাইস উইথ ধামাকাদার price, with market best price, challenging price. Motorola G85 Note 14 budget সেগমেন্টে বেস্ট ডিল এবং most sellable device. iQOO 13 BMW edition, খুবই খুবই গর্জিয়াস লিজেন্ড কালার।
BMW edition. হ্যাঁ,
কালারটার নাম কি দেখছেন?
কি ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ।
কালার হলো লিজেন্ড কালার, 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট দিব
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু হিউজ স্টক চলে আসছে, প্রাইসে অনেক ধামাকা থাকবে আজকের ভিডিওতে। চলে আসছি বসুন্ধরা সিটিতে, দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন mobile phone, low budget, mid budget এবং প্রিমিয়াম, বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল, নন অফিসিয়াল ফোন সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছি শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ট্রাস্টেড একটি শপ Gazi Electronics. শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 43। আর এখানে আসলে আপনারা সবসময় পেয়ে যাবেন গাজী ইলেকট্রনিক্সের ওনার রিমন ভাইকে। ভাইয়া চমৎকার চমৎকার ফোন সাজিয়ে রেখেছেন, অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছি, ভালো অফার থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। অবশ্যই ভালো অফার থাকবে এবং অথেন্টিক প্রোডাক্ট থাকবে। সবসময় একটা কথা বলে থাকি, মানে অতটুকু কম রাখবো যতটুকু দ্বারা অথেন্টিক প্রোডাক্ট দিতে পারবো, কারণ বেশি কম হলে আপনার প্রোডাক্ট ভালো কখনোই হবে না। সো ইম্পর্টেন্ট একটা বিষয় হলো যে অনেকে আছেন ঢাকা বাইরে দেখতেছেন, আসতে পারতেছেন না, ঘরে বসে অর্ডার করে দেন, 1020 টাকা অ্যাডভান্স করে দেন, আপনার নাম, phone number, model, address SMS করে দেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্টটি পৌঁছে দেবে Gazi Electronics। সব Gazi Electronics আপনি জাস্ট অর্ডার করবেন। এছাড়াও কেউ চান যে হাতের পুরোনো ফোনটি নিয়ে এক্সচেঞ্জ করে নতুন ফোন চলে আসবেন Gazi Electronics সরাসরি। এবং আজকে দেখাবো অনেকদিন পর যেহেতু আসছেন, আমাদের সপ্তাহে দুইটা প্রাইস লিস্ট এবং ভিডিও আপলোড হয়, সেটা হলো যে বৃহস্পতিবার এবং সোমবার, দুই দিনই আপনার চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে।
ওকে
তো প্রথমে আপনাদের দেখাবো আইকিউর মধ্যে কয়েকটি ফোন দেখতে পাচ্ছেন।
ওকে,
আইকিউর লো বাজেট একটি চরম ধামাকাদার একটি ফোন দেখতে পাচ্ছেন, iQOO Z10X, খুব কম বাজেট একটি সুন্দর একটি ফোন, 6 GB RAM 128 GB আছে, 8 128 দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওয়াও,
Z10X 6 128 আপনাদের জন্য প্রাইস থাকতেছে মাত্র 20,400 টাকা। কেউ যদি চান যে 8 128 রাখবেন, আপনাদের জন্য একদম চিপ প্রাইস দিব মাত্র 22,300 টাকা অথবা 22,000 রাখবো আপনাদের জন্য একদম cheapest price in the market. এটা হলো iQOO Z10X authentic inactive product দিব। এটা হলো অবশ্যই অবশ্যই ভালো একটি ফোন, গর্জিয়াস ফোন।
মানে চমৎকার একটা ফোন কিন্তু, অসাধারণ একটা ফোন।
এটা হলো Z10X, Z9X, Z9 সকল ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে দেখবো আপনাদের জন্য iQOO Z9 Turbo Endurance, খুব সুন্দর একটা ফোন, নতুন মডেল চলে আসছে।
turbo এন্ডুরেন্স, হ্যাঁ,
iQOO Z9 Turbo 12 GB RAM 256 GB ROM, ধামাকাদার স্পেশাল প্রাইস থাকবে। Z9 Turbo Endurance 12/256 মাত্র 31,300 টাকা অথবা 3100 রাখবো আপনাদের জন্য। 12 GB RAM 256 GB iQOO Z9 Turbo Endurance। কেউ চান যে Z9 Turbo নেবেন, সেটাও অ্যাভেলেবেল দেওয়া যাবে ইনশাল্লাহ আপনার জন্য। 12 GB RAM 256 Snapdragon 8s Gen 3 chipset দেওয়া আছে, খুবই ভালো কনফিগার প্রসেসর সম্পূর্ণ একটি ফোন।
হুম হুম ওকে,
তারপর দেখো আইকিউর মধ্যে লিজেন্ডের একটি ডিভাইস iQOO 13 BMW addition, খুবই খুবই গর্জিয়াস লিজেন্ড কালার।
হুম হুম BMW addition, হ্যাঁ,
কালারটার নাম কি দেখছেন?
কি legend colour,
কালার হলো legend colour, that means এটার নামেই যারা ইউজ করবে তারা লিজেন্ড মানুষ দেখে কালার লিজেন্ড ফোন ইউজ করবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
iQOO 13 BMW addition, এটা হলো 12 GB RAM 256 GB ROM. Chinese variant নিতে চাইলে আপনার জন্য 69,500 টাকা 69 রাখবো। কেউ যদি চান যে আপনার ইন গ্লোবাল ভার্সন নেবেন, গ্লোবাল ভার্সন পেয়ে যাবেন আমাদের কাছে 12/256, প্রাইস থাকবে 81,500 অথবা 81 রাখবো, বা 16 512 আছে, অফার প্রাইস থাকবে একদম chip price in the market 89,000 টাকা পেয়ে যাবে iQOO 13। তারপর দেখো আপনাদের জন্য iQOO Neo 10R, খুবই খুবই গর্জিয়াস মার্বেলাস একটি ফোন, 8 GB RAM 128 GB ROM, price থাকবে 37,990 টাকা। 8/256 40,000 টাকা, 12/256 আপনার জন্য আছে 44,500 iQOO Neo 10R। তারপর দেখো iQOO Z9s, খুব সুন্দর একটি ফোন, available stock, দাম আমাদের iQOO Z9X পেয়ে যাবেন আমাদের কাছে, 8 GB RAM 128 GB ROM আছে, অফার প্রাইস থাকবে একদম চিপ প্রাইস 26,990 টাকা Z9s।
Z9s,
এটা কিন্তু আরেকটা ব্র্যান্ড আছে iQOO Z9X, এই দেখতে পাচ্ছেন এটা হলো iQOO Z9X, একই জিনিস।
হুম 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 হুম
Z9X থাকবে 6/128 মাত্র 18,490 টাকা। কেউ চান যে আপনার Z9X নেবেন না, iQOO Neo 10 নেবেন, Neo 10 available আমাদের কাছে পেয়ে যাবেন, 12/256 প্রাইস থাকবে 38,000 টাকা। Neo 9 নেবেন, অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর আরেকটা ফোন দেখাবো iQOO Z10X, কিন্তু আপনারা দেখাইছি প্রথমেই। এছাড়াও Z10 Turbo আছে, Z10 Turbo Pro আছে, সকল ব্র্যান্ড পেয়ে যাবেন। Z10 Turbo 12/256 price থাকবে 34,500, Z10 Turbo Pro থাকবে 12/256 38,990, that means 39,000 টাকা। আইকিউর সকল ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর দেখো মডেলে চলে যায়, মডেল দেখতে পাচ্ছেন খুব জনপ্রিয় একটা ফোন, একদম লেটেস্ট চলে আসে Motorola Edge 60 Fusion, available stock with ধামাকাদার price.
H60 fusion,
Motorola Edge 60 Fusion 8 GB RAM 256 GB ROM, আপনাদের জন্য প্রাইস থাকতেছে মাত্র 32,700 টাকা। কেউ চান যে 12/256 নেবেন 35,700, 35,700 বাদ 32,500, 35,500, যাদের দরকার খুব দ্রুত চলে আসেন বেস্ট প্রাইস নেওয়ার জন্য। Motorola Edge 60 Fusion 8/256 12/256 32,500 টাকা, 35,500 টাকা। এটা কেউ চান যে 60 ফিউশন নেবেন না 60 প্রো নেবেন, অ্যাভেলেবল Motorola Edge 60 Pro 8 GB RAM 256 GB আপনাদের প্রাইস থাকতেছে মাত্র 43,990 টাকা অথবা 43,700 রাখবো আপনাদের জন্য। Motorola Edge 60 Pro, Motorola Edge 60 নেবেন 38,990 টাকা পেয়ে যাবেন, 12 GB RAM 256 GB ROM, সকল ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন মটোরোলার মধ্যে। তারপরে দেখো মটোরোলা আরো একটা সুন্দর ফোন আছে Edge 50 Fusion, কম বাজারের সেরা একটা ফোন হতে পারে।
Edge 50 Fusion বর্তমান সময়ে এক সময়ের মার্কেট কামানো ফোন, যখন Motorola Edge 60 ফিউশনটা আসে নাই তখন কিন্তু অনেক চলছে এবং বাজেট সেগমেন্টের সেম জিনিস, ভালো একটি ডিভাইস, যাদের পছন্দ নিতে পারেন চোখ বন্ধ করে। Edge 50 Fusion 8 GB RAM, অনেকটাই কমে গেছে, প্রাইসটা দিলে আপনি অবাক হবেন।
এখন কি দাম কমছে নাকি ভাই আগের চেয়ে?
8/100 27,990 টাকা, 27,990 টাকা পেয়েছেন Motorola Edge 50 Fusion 8/100।
27,990,
12/256 price থাকবে 32,990 টাকা অথবা 32,300 অথবা 3200 যান, একদম cheap price.
32।
Motorola Edge 50 Fusion 12/256। Motorola G85 খুব সুন্দর একটি phone, available stock with offer price.
G85
G85 8/128 price থাকতেছে মাত্র 23,990 টাকা, 12/256 26,990 টাকা। দুইটা ফোনই অ্যাভেলেবেল স্টক উইথ দামাকাদার price, with market best price, challenging price. Motorola G85 12 GB RAM 256 GB আছে, 26,990, 8/128 23,990 টাকা, অ্যাভেলেবল স্টক অফার প্রাইস পেয়ে যাবেন। তারপরে মটোরোলা আর কিছু ফোন আছে দেখতে পাচ্ছেন, Motorola Edge 60 Pro বলে দিচ্ছি আপনাদের জন্য, সেটা হলো যে 8/256 প্রাইস থাকতেছে মাত্র 43,990 টাকা পেয়ে যাবেন এবং এটার 12/256 আছে 51,000 অথবা 50,500 রাখবো। তারপরে দেখো Motorola Edge 60 Fusion খুব সুন্দর একটি ফোন, গর্জিয়াস মার্ভেলাস স্টাইলের একটি ডিভাইস আমাদের পেয়ে যাবেন। 60 ফিউশন 12/256 বলে দিচ্ছি, 8/256 বলে দিচ্ছি, 8/256 32,500, 12/256 35,500। 50 ফিউশন বলে দিচ্ছি। Edge 50 Neo খুব সুন্দর একটি ফোন, 8 GB RAM 256 GB ROM, আপনাদের জন্য প্রাইস থাকতেছে মাত্র 30,490 পেয়ে যাবেন Motorola Edge 50 Neo। এরপরে চলে যাবে Xiaomi, দেখতে পাচ্ছেন Xiaomi Redmi Note 14 Pro Plus available stock। ভাইয়া এতটাই প্রাইস কমছে আপনি চিন্তা করতে পারবেন। Redmi Note 14 Pro Plus 12 GB RAM 256 GB ROM, custom global না, এটা চাইনিজ ভার্সন ডাইরেক্ট, মানে চাইনিজ চালানোর ফিলই আলাদা। 14 Pro Plus Chinese version 12/256 price থাকতেছে মাত্র 31,300 টাকা। কেউ যদি চান যে চাইনিজ ভার্সন নেবেন না, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন নেবেন, 8/256 38,800 টাকা, 12/256 40,990 টাকা, 12/512 আছে 44,500 টাকা পেয়ে যাবেন Redmi Note 14 Pro Plus। কেউ চান যে ইন্ডিয়ান নেবেন, ইন্ডিয়ান অ্যাভেলেবল পেয়ে যাবেন, চলে আসবেন Gazi Electronics এ। তারপর তো Redmi Note 14 Pro Plus তো বলে দিলাম, এটা হলো 13 Pro Plus, মানে ওটা ছোটো ভাই বলা যায়। 13 Pro Plus আমাদের কাছে অ্যাভেলেবল স্টক ভাইয়া, 12/256 ইন্ডিয়ান গ্লোবাল প্রাইস থাকতে 34,490 টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে 8/256, একদম চিপ ধামাকাদার প্রাইস থাকবে মাত্র 32,990 টাকা পেয়ে যাবেন international global version Redmi Note 13 Pro Plus 8 GB RAM 256 GB ROM. তারপরে থাকবে Redmi Note 14, খুব সুন্দর একটি ফোন, স্পেশাল স্পেশাল অফার price থাকবে Note 14 Pro 12/256 আছে, 8/256 আছে, 12/256 চাইনিজ ভার্সন প্রাইস থাকতেছে 28,990 টাকা। কেউ চান যে Redmi Note 14 Pro 8/256 আপনি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন নেবেন, অ্যাভেলেবেল 31,500 টাকা, 12/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন 32,000 টাকা, 12 GB RAM 256 GB ROM international 32,000 হলে 8/256 ক্লোজড। সবাই 12 জিবি নেন, 32,000 31,990 টাকা পেয়ে যাবেন। 12 জিবি র্যাম 256 জিবি রোম 32,000 টাকা পেয়ে যাবেন Redmi Note 14 Pro। এটা একটা 4G version আছে, অফিসিয়াল ওয়ারেন্টি অফিসিয়াল প্রাইস 29,990, আমরা আপনাদের জন্য প্রাইস করে দিব মাত্র 28,700 টাকা অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
অফিসিয়ালটা।
তারপর দেখতে পাচ্ছেন Redmi Note 14 খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক ভাইয়া। বর্তমান সময়ের জাতির জনপ্রিয় ফোন হতে পারে Redmi Note 14, budget সেগমেন্টে বেস্ট ডিল এবং মোস্ট সেলেবল ডিভাইস। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে কার্ভ ডিসপ্লে না, এটা হলো flat display, in display fingerprint, AMOLED display, configure, build quality সব দিক থেকে ভালো হবে। এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন একদম স্পেশাল প্রাইস মাত্র 19,990 টাকা পেয়ে যাবেন। রেডমি নোট 14 4G, এটা 5G আছে, 26,490 টাকা, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ওকে,
তারপর দেখো আরেকটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন রেডমি নোট 13 5G, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক ভাই, ধামাকাদার প্রাইস থাকবে রেডমি নোট 13 5G 18,990 টাকা, একদম চিপ প্রাইস। এটা হলো চাইনিজ ভার্সন, কাস্টম গ্লোবাল করা, কারণ নোট 13 5G এখন মার্কেট নাই, শুধু একটা ব্র্যান্ড আছে, custom global Chinese version, best price থাকতেছে। তারপর দেখো আপনাদের রেডমি নোট 12, সবচেয়ে জনপ্রিয় ফোন বর্তমান সময়ের রেডমি নোট 12 5G, 6 GB RAM, 128 GB ROM, আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র 14,490 টাকায় পেয়ে যাবেন রেডমি নোট 12 5G, 6 GB RAM, 128 GB, একদম cheapest price in the market. এবং এটা 8/256 আছে 16,300 টাকা, যাদের যেটা দরকার চলে আসবেন বেস্ট প্রাইস নেওয়ার জন্য। তারপর দেখো রেডমি 13, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক ভাইয়া, অফার প্রাইস চলতেছে 6/128 অফিসিয়াল ওয়ারেন্টি সহ অফিসিয়াল প্রাইস থাকতেছে 16,990, 1000 ডিসকাউন্ট করে দিলাম, 15,990 টাকা পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ। কেউ চান যে 8/256 নেবেন, 8/256 আনঅফিসিয়াল আছে 16,490 টাকা, এটা হলো আনঅফিসিয়াল। যাদের একটু র্যাম রোম বেশি দরকার চোখ বন্ধ করে নিতে পারেন রেডমি 13 8/256 আনঅফিসিয়ালটা। তারপর তো আরো একটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন রেডমি 14C, খুব জনপ্রিয় এবং মোস্ট পাওয়ারফুল একটি ডিভাইস, কম বাজেটে সেরা একটা ফোন হতে পারে রেডমি 14C 6/128, price থাকতেছে মাত্র 12,990 টাকা পেয়ে যাবেন রেডমি 14C। কেউ চান যে 8/256 নেবেন 13,490 টাকা, দুইটা ব্র্যান্ড অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদম চিপ প্রাইস না আপনার জন্য। রেডমির যতগুলো ফোন আছে আমাদের কাছে অফার প্রাইস থাকবেন। পোকো X7 দেখতে পাচ্ছেন 8/128, আপনার জন্য প্রাইস দিব একদম চিপ প্রাইস দিব মাত্র 25,400 টাকা। কেউ চান যে 8/256 নেবেন 27,490 টাকা অ্যাভেলেবেল। X7 Pro পেয়ে যাবেন আমাদের কাছে 8/256 36,500 টাকা অথবা 36 টাকা আপনাদের জন্য। যাদেরই দরকার চলে আসেন, Xiaomi সকল ফোন অ্যাভেলেবেল। তারপরে দেখো হনর কয়েকটি ফোন দেখতে পাচ্ছেন, Honor 400 5G, খুবই খুবই গর্জিয়াস জনপ্রিয় স্টাইলিশ মার্বেল একটা ফোন Honor 400 5G আমাদের পেয়ে যাবেন 12 GB RAM 256 GB ROM, price থাকতেছে মাত্র 39,990 টাকা পেয়ে যাবেন Honor 400 5G 12 GB RAM 256 GB ROM 12/512 price থাকবে মাত্র 42,490 টাকা। দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল, 39,990, 42,490 অথবা 42 রাখবো। মানে প্রাইসটা এতটাই কমছে আপনি চিন্তা করতে পারেন না, কারণ 12 জিবির প্রাইস 12/256 প্রাইস ছিল 42,000 টাকা। সো যাদের দরকার Honor 400 নিতে পারেন, 400 লাইট অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে 12/256 400 লাইট প্রাইস থাকবে মাত্র 26,700 অথবা 26,500 রাখবো আপনাদের জন্য 400 লাইট।
400 লাইটটা কেমন চাহিদা, কেমন এটা?
অনেক জনপ্রিয় এবং মানে চাহিদার তুঙ্গে, সহজ উত্তর। তারপর দেখবো আপনার জন্য Honor 200, খুব সুন্দর একটি ফোন অ্যাভেলেবল স্টক উইথ ধামাকাদার প্রাইস।
200, হ্যাঁ
Honor 200 আমাদের পেয়ে যাবেন 12 GB RAM 256 GB international global version, price চলতেছে আপনাদের জন্য 38,490। কেউ চান যে 12/256 নেবেন না, আপনার 16/256 আছে চাইনিজ ভার্সন, প্রাইস থাকতেছে 33,990 টাকা, 33,800 রাখবো। সো 12/512 আছে 34,500 রাখবো, মানে সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন হনরের। 12/256 চাইনিজ ভার্সন আছে, প্রাইস থাকবে 33,000 টাকা, মানে হনরের সকল ডিভাইস অ্যাভেলেবল পেয়ে যাবেন।
33,000 টাকা। ওকে
তারপর দেখো আপনাদের জন্য Honor X9C, খুব সুন্দর একটা ফোন অ্যাভেলেবল স্টক মাত্র 31,300 টাকা পেয়ে যাবেন। Honor X9C 12 GB RAM 256 GB ROM international global version, যাদের দরকার খুব দ্রুত চলে আসেন যে কোনো ফোন নেওয়ার জন্য বেস্ট প্রাইসে from Gazi Electronics.
Okay, best price তো দিচ্ছেন, ভালো একটা প্রোডাক্ট পাবে ইনশাআল্লাহ।
100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট দিব।
Honor 400 Pro কিন্তু আপনাকে বলি নাই, এটার একটু বড় ভাই আছে Honor 400 Pro, এটা কিন্তু আপনাদের পেয়ে যাবেন 60,990 টাকা, 12 512।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
মানে যাদের যে কোনো ফোন দরকার চলে আসেন বেস্ট প্রাইস নেওয়ার জন্য।
এই যে 400 প্রোটা কিন্তু এখানে আছে।
জি, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা হলো 400 Pro, একটু উঠে দেখা দেন দর্শকদের।
হ্যাঁ, এটা নিচেরটা, এই যে 400 প্রো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এটা হলো Honor 400 Pro, খুব সুন্দর একটি ফোন, 12 512, 60,990 টাকায়। যাদের দরকার অফার প্রাইস নিতে চলে আসুন Gazi Electronics এ, মার্কেট চ্যালেঞ্জিং বেস্ট প্রাইস থাকতেছে। তারপর দেখো আপনাদের নাথিং এর কিছু ফোন দেখতে পাচ্ছেন, নাথিং CMF 2 Pro, 8 GB RAM, 128 GB ROM, আপনাদের জন্য প্রাইস থাকতেছে একদম চিপেস্ট প্রাইস, মাত্র 27,990 টাকা। 8 256, 30,490 টাকা অ্যাভেলেবেল যাবে নাথিং CMF 2 Pro। তারপর দেখাবো আরও কয়েকটি নাথিং এর ফোন দেখতে পাচ্ছেন, নাথিং 3A খুব সুন্দর একটা ফোন, 8 GB RAM, 128 GB ROM আছে, আপনাদের প্রাইস থাকবে 33,990 টাকা। 8 256 প্রাইস থাকবে আপনাদের cheap price in the market, বলে দিচ্ছি কতটা হবে, মাত্র 36,990 টাকা পেয়ে যাবেন নাথিং 3A 8 256। 3A Pro available stock ভাই, 8 128 আছে 41,990 না, 40,990 টাকা, অথবা 41,200 রাখবো আপনাদের, অথবা 41 রাখবো। 8 256 আছে 45 অথবা 44,500 টাকা পেয়ে যাবেন nothing 3A। Nothing 3A Pro available সবগুলো বেরিয়ে হলো নাথিং 3A Pro। এরপর দেখো আপনার মডেল কয়েকটা ফোন দেখানো হয়নি, সেটা হলো যে দুইটা মডেল দেখানো হয়নি, মডেল G05 খুবই খুবই gorgeous marvellous device, Motorola G05 4 64 offer price থাকবে মাত্র 11,990 টাকা অথবা 11,800 রাখবো। G45 8 128 price থাকতেছে 17,990 টাকা পেয়ে যাবেন Motorola G45। Motorola সকল ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এর মাঝখানে আর দু একটি ফোন দেখাবো, সেটা হলো যে গরিবের iPhone 16 দেখতে পাচ্ছেন, এটা হলো Redmi Turbo 4 Pro, খুবই খুবই gorgeous marvellous device.
ওয়াও,
Redmi Turbo Pro 12 GB Turbo 4 Pro 12 256 price থাকতেছে মাত্র 37,300 টাকা পেয়ে যাবেন Redmi Turbo 4 Pro 12 GB RAM 256 GB ROM, Chinese version. যাদের দরকার 7500 mAh battery দেওয়া আছে, 8S Gen 3 chipset দেওয়া আছে, মানে এত কম প্রাইসে এত কনফিগার, মানে অভাবনীয় জিনিস। তারপরে যাদের দরকার খুব দ্রুত চলে আসবেন, মানে অ্যাজ লুক লাইক iPhone 16-এর মতো দেখা যায় আমার কাছে।
হুম হুম হুম, আসলে
এবার দেখো Redmi K8 খুব সুন্দর একটা phone, available stock, 12 GB RAM 256 GB price থাকতেছে মাত্র 39,990 পেয়ে যাবেন Redmi K80 12 GB RAM 256 GB ROM, Chinese version. যাদের দরকার নিজেদের চলে আসুন Gazi Electronics এ। তারপর চলে স্যামসাং, দেখবেন স্যামসাং একটি জনপ্রিয় ফোন, সেটা হলো স্যামসাং M05, খুব সুন্দর একটা ফোন, 4 64 প্রাইস থাকতেছে মাত্র 10,990 টাকা পেয়ে যাবেন স্যামসাং M05 400 10,800 টাকা আপনার জন্য, একদম চিপ প্রাইস দিলাম।
M05 10,800।
হ্যাঁ, 10,800 টাকা পেয়ে যাবেন M05 4 GB RAM 64 GB ROM. তারপর দেখো স্যামসাং F55, খুব সুন্দর একটা ফোন, জনপ্রিয় একটি ডিভাইস, মানে মার্ভেলাস, সবার পছন্দের একটি ফোন F55 8 128 price থাকতেছে মাত্র 28,490 টাকা পেয়ে যাবেন স্যামসাং F55 8 GB RAM 128 GB ROM. তারপর চলে যাবো স্যামসাং আরও কিছু ফোন আছে আদার্স, সেগুলো দেখাবো আপনাদের জন্য। স্যামসাং A16 খুব সুন্দর একটা ফোন, 6 100 আছে, 8 256 আছে, 6 128 4G, 8 256 5G। Samsung A16 6 128 আপনাদের জন্য প্রাইস থাকবে একদম চিপ প্রাইস, মাত্র 8,400 টাকা অথবা 300 রাখবো 4G। 5G নিলে 23,500 টাকা অথবা 23,700 রাখবো।
ছিল হলো স্যামসাং A16 5G। তারপর দেখবো স্যামসাংয়ের মধ্যে আরেকটু সুন্দর M16, খুব সুন্দর একটা ফোন, অফার প্রাইস চলতেছে স্যামসাং M16 4/128, price থাকতেছে একদম চিপ প্রাইস মাত্র 16,990 টাকা। কেউ যদি চান জি M16, এবং কেউ চান যে 6/128 নেবেন, M16-র প্রাইস থাকবে মাত্র 19,490 টাকা।
ম্যাক্সিমাম তো A16 ছিল, এখন M16টা পাওয়া যাচ্ছে
কেউ যদি চান যে 8/128 নেবেন 21,500 টাকা। M16 সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা কিন্তু পারফরমেন্স বিল্ড করলে সব দিক থেকে ভালো, মোটামুটি ওভারঅল কনফিগার খুব ভালো। M35 বর্তমান সবাই মোস্ট জনপ্রিয় মোস্ট সেলেবল প্রাইস সেটা যে আমাদের কাছে পেয়ে যাবেন M35 6/128 মাত্র 20,400 টাকা। 8/128 নিতে চাইলে অফার প্রাইস থাকতেছে, চিপ প্রাইস থাকতেছে মাত্র 22,990 টাকা। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন স্যামসাং M35। তারপর দেখবো স্যামসাং A36, খুব সুন্দর একটা ফোন, 8/128 প্রাইস থাকতেছে 33,990 টাকায় পেয়ে যাবেন স্যামসাং A36। 8/256 36,990 টাকায় পেয়ে যাবেন A36। A56 খুব সুন্দর একটা ফোন, 8/128, 8/256, 12/256, 8/128 প্রাইস থাকতেছে 40,400 টাকায়। 8/256 44,000 টাকা, 12/256 45,000 টাকা, 44,990। আমি সাজেস্ট করি 8/128 নেন, নাহলে 12/256 নেন, দুটো একটা নেন। তারপরে দেখো স্যামসাং S24 FE, 8 GB RAM, 256 GB ROM, একদম cheap price in the market. প্রাইসটা বলে দিচ্ছি, অফার প্রাইস, ধামাকা থাকবে, স্পেশাল প্রাইস থাকবে S24 FE 8/256 মাত্র 57,000 টাকা, 56,990 টাকা। তারপরে তো স্যামসাং S24 ultra, খুবই খুবই গর্জাস, 12 GB RAM, 256 GB ROM, আপনাদের জন্য cheap price in the market দিব, সেটা হলো মাত্র 90,500 টাকা অথবা 90 রাখবো আপনাদের জন্য। S24 ultra 12/256 90,000 টাকা পেয়ে যাবেন, একদম ধামাকাদার অফার প্রাইস। S25 ultra খুবই গর্জিয়াস মার্বেল বেস, 12/256 প্রাইস থাকছে মাত্র 1,10,990 টাকা, 10,500 রাখবো আপনাদের জন্য।
1,10,990।
S25 ultra 12/512 নেবেন, 12/512 প্রাইস আছে মাত্র 1,25,500 টাকায়। তারপর চলো আইফোন দেখতে পাচ্ছেন 13, 128 GB inactive product থাকবে, একদম চিপ প্রাইস মাত্র 60,900 টাকা পেয়ে যাবেন আইফোন 13। iPhone 14 128 GB Singapore stock, price থাকবে মাত্র 73,500 টাকা পেয়ে যাবেন ইনঅ্যাক্টিভ 128 জিবি। যদি চান যে সিঙ্গাপুর নেবেন না, আপনি ইউএসএ নেবেন, 69,000 টাকা পেয়ে যাবেন আইফোন 14। 15 আছে 84,500 টাকা, মাত্র 128 জিবি ইনঅ্যাক্টিভ সিঙ্গাপুর। কেউ চান যে 15 নেবেন, 16 নেবেন, 128 জিবি 96,000। যদি চান যে ইউকে ভার্সন নেবেন 99,000 টাকা পেয়ে যাবেন আইফোন 16 গ্লোবাল সহ ইন্টারন্যাশনাল। 16 প্রো 128 জিবি আপনার জন্য প্রাইস থাকতেছে 1,21,000 টাকা অথবা 20,500 রাখবো ইউএস ভার্সন। 256 আপনার জন্য প্রাইস 31,000 টাকা। সিঙ্গাপুর স্টক মানে গ্লোবাল ভার্সন নেবেন, প্রাইস থাকতেছে 128 জিবি 30,000 রাখবো, 256 41,000 টাকা। 16 প্রো ম্যাক্স ইউএসএ ভার্সন আপনাদের প্রাইস থাকবে 1,40,500, 40 রাখবো আপনাদের জন্য। 16 প্রো ম্যাক্স 256 ইউএসএ ভার্সন। কেউ চান যে ইউএসএ নেবেন না, আপনি সিঙ্গাপুর নেবেন, প্রাইস থাকতেছে 1,55,000, 54 রাখবো। অস্ট্রেলিয়া নেবেন 1,51,000 রাখবো। তো এরপর দেখবো আরো একটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন পিক্সেল 8 প্রো, খুব সুন্দর একটি ফোন, সবচেয়ে জনপ্রিয় এবং অনেকেরই পছন্দের একটি ফোন।
8 Pro
ধর পিক্সেলের ডিভাইস যে ইউজ করবেই ক্যামেরা কিং বলা যায়। পিক্সেল 8 প্রো 12/128 প্রাইস থাকতেছে মাত্র 65,000। যাদের দরকার চলে আসুন। পিক্সেল 7 প্রো অ্যাভেলেবল অলসো, সেটার প্রাইস থাকতেছে 12/128 মাত্র 48,500 পেয়ে যাবেন পিক্সেল 7 প্রো। তারপর দেখবো আপনাদের জন্য আর কয়েকটি ফোন রয়ে গেছে, সেটা হলো যে Vivo X200, X200 Ultra, X200 Pro, X200 Pro Mini সকল ব্র্যান্ড পেয়ে যাবেন। Vivo X200 12/256 আপনাদের প্রাইস থাকতেছে 69,990 টাকা। কেউ চান যে X200 Pro নেবেন, X200 Pro আছে 12/256, 92,000 টাকা, 91,500। X200 Pro Mini আছে 12/256, প্রাইস থাকতেছে 81,000 টাকা। এবং কেউ যদি চান যে X200 Ultra নেবেন, 12/256, প্রাইস থাকতেছে 1,23,000 টাকা। 16 512 আছে 1,28,000 টাকা। যাদের দরকার চলে আসুন বেস্ট প্রাইস নেওয়ার জন্য ফ্রম Gazi Electronics. এরপর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফোন, ভিভোর মধ্যে একটা ফোন, ভিভো T4X 6/128, price থাকতেছে 22,500 টাকা এবং 8/128 আছে 23,990 টাকা। That means 24,000 টাকা পেয়ে যাবেন ভিভো T4X। তারপর আরেকটি ফোন দেখাবো, সেটা হলো যে একটু আগের মডেল, সেটা Infinix 030 12/256, প্রাইস থাকতেছে 32,500 টাকা পেয়ে যাবেন, যাদের দরকার গেমিং ডিভাইস।
030, হ্যাঁ, কার্ভ ডিসপ্লের ফোন, হ্যাঁ,
জি, তারপরে দেখো এটা হলো রিয়েলমির একটি ডিভাইস, খুব সুন্দর একটা Phone, Realme GT 70, খুব কম বাজেটের একটা সেরা ফোন হতে পারে রিয়েলমি GT 70 12/256, price থাকতেছে মাত্র 43,990 টাকা।
GT70।
12 512 নিতে চাইলে 49,990 টাকা পেয়ে যাবেন রিয়েলমি GT 70। তারপরে দেখো আপনাদের জন্য আরেকটু সুন্দর ফোন ছিল যে রিয়েলমির P3, 8/128 আছে, 6/128 আছে, 8/256 আছে। 6/128 প্রাইস থাকতেছে 22,990 টাকা। 8/128 নিতে চাইলে অফার প্রাইস থাকবে 25,990 টাকা। 8/256 নিতে চাইলে 28,490 টাকা পেয়ে যাবেন রিয়েলমি P3। তারপরে দেখো রিয়েলমি নার্জো 7 টার্বো, খুবই সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক, ধামাকাদার প্রাইস। রিয়েলমি নার্জো 7 টার্বো আমাদের কাছে পাবেন 8/128 মাত্র 22,990 টাকা। কেউ চান যে 6/128 নেবেন, প্রাইস থাকবে 21,990 টাকা। দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবল পেয়ে যাবেন রিয়েলমি নার্জো 70 টার্বো। তারপর আরেকটা সুন্দর ফোন দেখবো, ওয়ান প্লাস একটি ফোন দেখতে পাচ্ছেন, ওয়ান প্লাস নর্ড 4 8/256, 38,490, পুরো প্রাইস ছিল 39,990 টাকা। আজকের selling price, offer price, special price 38,490 টাকা। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন,
ওকে, আচ্ছা, আরো অনেক প্রোডাক্ট রয়েছে ভিউয়ার্স, অন্যান্য ফোন সম্পর্কে জানতে চাইলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। বাই সেল এক্সচেঞ্জের অফারটা থাকবে, নতুন ফোন কিনতে পারবেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, হাতের পুরাতন ফোনটা ইজিলি এখানে সেলও করতে পারবেন। যারা কুরিয়ার নেবেন স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে Shop- 43। আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।